আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি Zaman Joaddar. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকের দেখাবো যে পাখিও নিরাপদ আশ্রয়ের জন্য যে থানাতে আশ্রয় নেয়, এই ব্যতিক্রমী একটি জিনিস আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি রাজশাহী মেট্রোপলিটন এলাকার পোবা থানার কথা বলছি। হ্যাঁ, এখানে হাজার হাজার এই চড়ুই পাখি এসে এই পোবা থানাকে বেছে নেয়। এখান থেকে ভোরে আপনার পাখিরা খাদ্যের খোঁজে বেরিয়ে যায় এবং মাগরিবের আগে আগে সকল চড়ুই পাখি এসে এখানে বাসা বাঁধে। এখানে একটি নিরাপদ স্থান হিসেবে তারা বেছে নিয়েছে। এখানে এত কাছ থেকে পাখি ধরতে পারবে, তারপরেও কেউ এখানে ধরে না। এই জন্য পাখিরা নিরাপদ স্থান হিসেবে এই জায়গাটা বেছে নিয়েছে এবং হাজার হাজার এই চড়ুই পাখি এসে এখানে থাকে বা বাসা বাঁধে।
তাহলে তুই একবারে কম দামে।